আমি বাংলা বলবো, আপনারা ইংরেজি বলবেন, ওকে? আমি জানি, I know না, I know, I know. তারা জানে, they, not they, it's they, they know, they know. তারা জানে, তারা জানে কোন চাকরিটি করতে হবে। Very good. তারা জানে কোন খাবারটি খেতে হবে। আমার আম্মা জানেন কোন খাবারটি রান্না করতে হবে। তারা জানে কোন কলমটি কিনতে হয়। আমি জানি কিভাবে পড়তে হয়। আমি জানি কার বইটি আনতে হয়। To bring. Very good. আমরা জানি কোন সবজিটি খেতে হয়। Which vegetable. তাহলে এইটাই হচ্ছে আমাদের which dash to dash, which dash to dash. তাহলে হুইচের কাছে আমি অবজেক্ট বসাবো আর হচ্ছে টু এর পরে একটা ভার্ব বসাবো। Clear? Which dash to dash. আর আমি যদি হুজ বসাই, হুজ ড্যাশ টু ড্যাশ, এখানে আমি মালিক নিয়ে কথা বলবো। যেমন আমি বলেন, আমি জানি কার কলমটি কিনতে হবে। আমি জানি কার খাবারটি খেতে হবে। Whose food to eat. Clear? আমরা জানি কার ব্যাগটি নিতে হবে। To take. Clear?